ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার নাওগাঁও ইউনিয়নের শিবপুর নামাপাড়ায় গ্রামীণ খেলাধুলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে শিবপুর সুপার কিংস স্টুডেন্ট ক্লাবের আয়োজনে আরাফাত রহমান কোকো স্মৃতি প্রীতি ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। পাশাপাশি ছেলের বাবা বনাম মেয়ের বাবার মধ্যে রশি টানাটানি, কলাগাছে ওঠা সহ স্থানীয় ক্রীড়া প্রেমীদের অংশগ্রহণে বিভিন্ন প্রকার খেলাধুলা অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় ব্যবসায়ী ও সমাজসেবক ইউনুস আলীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান মীর আজাদ। উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক প্রভাষক জাহাঙ্গীর কবির। এছাড়াও বিশেষ অতিথি ছিলেন উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক সোলাইমান রিপন, কোষাধ্যক্ষ আব্দুর রহিম, ছাত্রদলের সদস্য সচিব আলামিন সাদাত, ইউনিভার্স আইসিটি একাডেমির পরিচালক আব্দুর রউফ রব্বানী রুবেল, ইউনিয়ন কৃষক দলের সভাপতি ইউনুস আলী মেম্বার, সোলাইমান মণ্ডল, ইমদাদুল হক মিলন এবং শিক্ষার্থী নাদিম আহমেদ মারুফ প্রমুখ। বক্তারা বলেন, খেলাধুলা যুব সমাজকে অন্যায় অপকর্ম থেকে বিরত রাখতে সহায়তা করে। মাদকের বিরুদ্ধে লড়তে হলে যুব সমাজের মাঝে খেলাধুলার প্রচলন বৃদ্ধি করতে হবে। তারা বলেন, স্বাধীন জাতি হিসেবে বাঙালির আত্মপ্রকাশ ও পৃথিবীর মানচিত্রে সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশের অভ্যুদয়ের মাস ডিসেম্বর। এ সময় বক্তারা খেলোয়াড় ও দর্শকদের উদ্দেশ্যে দেশের বিজয়কে চিরকাল অক্ষুণ্ণ রাখতে যে কোনো স্বৈরাচারী শক্তি সহ সকল অপশক্তির বিরুদ্ধে সজাগ থাকার আহ্বান জানান। পরে বিভিন্ন খেলায় অংশগ্রহণকারী বিজয়ীদের পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দরা। খেলার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন শিবপুর সুপার কিংস স্টুডেন্ট ক্লাবের সদস্যরা।
তারা আজকে এই তরুণদের মাধ্যমে আমরা 17 বছর যে আন্দোলন সংগ্রাম করেছি বিএনপির সারা জনাব তারেক রহমানের নির্দেশে সারা দেশের ন্যায় ফুলবাড়িতে আমার আন্দোলন সংগ্রাম করেছি, সেই তরুণরা আজকে আমাদের সাথে একমত হয়েছে বিধায় আজকে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে এবং এই দেশ থেকে পলায়ন করেছেন। আজকে সেই উদ্যোগে আজকে দেশবাসী এই দেশে স্বাধীন হয়েছে বিধায় আজকে আমরা স্বাধীনভাবে একটা খেলাধুলা করতে পারলাম, খেলাধুলা আমরা অংশগ্রহণ করতে পারলাম। তাই আমি বলবো, এখনো এই ফ্যাসিস্ট হাসিনা এই পার্শ্ববর্তী দেশে বেশি বসে দেশের ষড়যন্ত্র করে যাচ্ছেন। আজকে এই তরুণ সমাজরা, তরুণ যুবকরা আজকে রাস্তায় নামতে শিখেছে, পাশাপাশি তারা আজকে প্রতিবাদ করতে শিখেছে বিধায় আজকে তারা ষড়যন্ত্র মোকাবেলা আমরা করে যাব এবং তারাও ফলপ্রসূ হবেন ইনশাল্লাহ।